জোড়া চারের মডেল, রেজিস্ট্রেশন দশ,
হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ সাতাইশ ছাব্বিশ, গাড়ি একদম ফ্রেশ ভাইজান।
সিরিয়াল কম্পেয়ার করতে পারবেন। এটা প্রাইস কমন দিবেন ভাইয়া
এটা হলো ছয় লাখ আশি আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার টাকা চারের মডেল, ফুল আপডেট, বাম্পার করা, উনিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট, গ্লাসগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল। পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
Paper update ছাব্বিশ।
Papers up to date. সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একেবারে হাইসের একটা ভরপুর কালেকশনে চলে আসছি। এত পরিমাণ হাইস আমাদের পেজে একসাথে আমরা দেখাইতে পারি না, খুব একটা দেখাইতে পারি না। যারা সুপার জিএল এবং জিএল চাচ্ছিলেন আজকে পাবেন। এছাড়াও যাদের প্রাইভেটের কালেকশন দরকার, প্রাইভেটের কালেকশন এই পাশে আছে, এক্স নো আছে, এক্স করোলা আছে, এই পাশে একটা খুবই লাক্সারিয়াস একটা গাড়ি আছে যেটা হুন্ডা এইচ ওয়ান বলি। সামনে আমাদের এক্স নো আছে এবং সুপার স্টার লিমো আছে আলহামদুলিল্লাহ, সাথে থাকবেন। আর এই অপূর্বা কার সেন্টার লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমরা হাইসের একটা ইনফরমেশন দিয়ে রাখি, দুই হাজার পাঁচের মডেল থেকে শুরু করে দুই হাজার তেরোর মডেল পর্যন্ত হাইস আছে।
হুম,
অ্যাজ ফার্স্ট আমরা যে হাইসটা দেখাবো দুই হাজার তেরো মডেল হাইস দিয়ে শুরু করবো। আর আমার সাথে কিন্তু এই অপূর্বা কার সেন্টারের ওনার মালিক যেটি বলেন হেলাল ভাই আছেন আমাদের সাথে।
সালামু আলাইকুম ভাই, আছে আলহামদুলিল্লাহ।
বড় ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? আচ্ছা, আজকে প্রথম আমরা তেরো মডেল দিয়ে শুরু করলাম।
দেন এটাই। হ্যাঁ, ষোলো।
আর রেজিস্ট্রেশনটা কত বড় ভাই? ষোলোতে রেজিস্ট্রেশন, Android monitor, original super G L তো ভাই, অরিজিনাল সুপার জিএল উনিশ সিরিয়াল।
হ্যাঁ, এটা super G L A C touch অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন ফুল ভিউটা দেখাই দিলাম, আমার ভাই বলে খালি ফুল ভিউ দেখাই না।
হ্যাঁ,
টায়ারগুলো ভালো আছে। যারা একটা সুপার জিএল চাচ্ছিলেন অরিজিনাল সুপার জিএল, তারা এই গাড়িটা এসে দেখেন। সিরিয়াল হচ্ছে উনিশ, বাম্পার করা আছে। পেপারস কি অবস্থা আছে বড় ভাই?
Paper update ছাব্বিশ ছাব্বিশ আঠাইশ, ছাব্বিশ ছাব্বিশ আঠাইশ, এটা পঁচিশ পঞ্চাশ।
Papers up to date, ছাব্বিশ ছাব্বিশ সাত। দাম কত চান? পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
দাম নিয়ে কথা বলা যাবে তো ভাই? আচ্ছা, এরপরে এদিকে আসেন হেলাল ভাই, এই গাড়িগুলো দেখাই দিই।
হ্যাঁ, এটা এগারোর এগারোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, এটা সুপার জিএল এসি টাচ।
এগারোর মডেল। আচ্ছা ভালো হয়েছে, দুইটা সুপার জিএল একসাথে দেখাই দিলাম।
হ্যাঁ
এগারো মডেল, চোদ্দোতে registration, original super G L, A C touch, Android monitor, seat কাভারগুলো নতুন, এবং এই যে গ্লাসগুলো কেমন আপনার কমেন্টস একটু জানাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে কন্ডিশনে দেখেন, সিট কাভার, সিলিং সব কিছু ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে ব্যাক সাইডটা ওয়াও কন্ডিশন আছে। হাইসের এত পরিমাণ ডিমান্ড, মানে ডিমান্ড, যেহেতু শীতকাল চলে আসছে, তার আগে এই গাড়িগুলো এসে নিয়ে যান, রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অন্য অন্য জায়গা থেকে তুলনামূলক অনেক সময় প্রাইসগুলো কম। দেখেন আমরা দুই হাজার এগারো মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশনের পেপারসগুলো আপডেট কন্ডিশন একটা সুপার জেলের দাম আমরা দিব মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লাখ পঞ্চাশ।
তারপর দাম ফিক্স না, দাম নিয়ে কথা বলা যাবে। নেক্সট আমাদের দুই হাজার বারোর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো, পেপারস ফুল কমপ্লিট এবং এসিও কমপ্লিট, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হুম হুম, এটা ফাইভ ডোর জিএল।
হ্যাঁ, এটা হচ্ছে জিএল না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
জিএল। এই যে কন্ডিশনার, সিলিং, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। সিএনজি তো কনভার্সন করা আছে।
পেপার ফুল আপডেট, বাম্পার করা, উনিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট। গ্লাসগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে, glass original, engine gear box ভালো, টায়ারগুলো ভালো, বাম্পার করা আছে, এসএসআর বাম্পার করা আছে। এটা দাম কত চান বড় ভাই?
ভাই এটা হলো একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপর দাম নিয়ে কথা বলতে পারবেন।
হ্যাঁ, চারের মডেল, দশের registration, five door G L, ছাব্বিশ সাতাশ আঠাইশ।
নেক্সট আমাদের থাকতেছে okay, paper full update আছে, সাতাইশ আঠাইশ ছাব্বিশ সাতাশ আঠাশ কমপ্লিট আছে, এবং দূরে পেট এবং টায়ার সব কিছু ভালো আছে। সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ ভাই,
সিএনজি করা আছে এবং বাম্পারও করা আছে, এসএসআর বাম্পার করা আছে। চোদ্দো সিরিয়াল এই হাইসটি একদম চমৎকার একটা কন্ডিশন আছে, রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সাইডেও বাম্পার করা আছে, সাইডে বাম্পার করা আছে এবং ফাইভ ডোর কিন্তু, হ্যাঁ ফাইভ ডোর জিএল।
হুম,
ভাইয়া প্রাইস কেমন থাকবে?
চোদ্দ লাখ।
চোদ্দো চোদ্দো লক্ষ টাকা, চারের মডেল।
হুম, দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটাও ফাইভ ডোর জিএল,
আর এই পাশে আছে দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। আর আরেকটা কথা বলে রাখি, আমরা যেই রেটে দিই হাইসগুলো, এই রেটে খুব একটা অ্যাভেলেবেল অন্য কোথাও পাবেন না, খুব একটা পাবেন না। তারপরও আমরা বলি আসেন গাড়িগুলো দেখেন, আপনার মনের মতো করে এসে দেখে যাচাই বাছাই করে গাড়িগুলো নিতে পারবেন। আর শীতকালে এগুলো অনেক বেশি চাহিদা, ইনকাম করার জন্য যারা গাড়ি খুঁজছিলেন এই গাড়িটা এসে দেখবেন ইনশাল্লাহ। পনেরো সিরিয়াল বাম্পার করা, পাঁচের দশের মডেল, পনেরোতে দিছে। এটার দাম কত চান ভাই?
সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ।
হুম,
তারপর ফিজিক্যালি আসেন, অনেক হাইস আছে, আইসা দেখেন যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
মডেল কত ভাইয়া? চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিসি কি পনেরোশো?
সিসি অরিজিনাল পনেরোশো ভাই।
অরিজিনাল পনেরোশো সিসি, পেপারসও ফুল আপডেট আছে। এই যে কন্ডিশনে সিট কাভার, সিলিং সব কিছু ফুল ফ্রেশ কন্ডিশন আছে এবং সিএনজি করা আছে হেলাল ভাই না?
হ্যাঁ ভাই, সিএনজি করা।
সিএনজি করা, তেইশ serial, T V back camera complete, bumper করা আছে।
হ্যাঁ,
গাড়িটা বডিটাও কিন্তু অনেক ফ্রেশ দেখেন।
একদম ফ্রেশ আছে ভাই,
যদি প্রোবক্স নিতে চান কোনো ভাই, তাহলে বলবো যে এই প্রবক্সটা এসে দেখেন, আপনি এটা একেবারে প্রেমে পড়ে যাবেন। ছয়ের মডেলের প্রোবক্স যদি বলেন তাহলে এটার সাথে কম্পেয়ার করতে পারবেন। এটা প্রাইস কমন দিবেন ভাইয়া?
গাড়ি একদম ফ্রেশ ভাই। জান এটা হলো ছয় লাখ আশি আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি হাজার টাকা, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন। হুম,
আর বাজেট যাদের কম কিন্তু পেপার কমপ্লিট গাড়ি লাগবে, এসি কমপ্লিট গাড়ি লাগবে, হান্ড্রেড স্প্লেন্ডার, ওয়াল পাওয়ার পনেরোশো, ঠিক আছে, পেপারসও আপ টু ডেট আছে, ঠিক আছে, এসিও ভালো আছে, সব কিছু রেডি কন্ডিশনে।
এটা হলো হান্ড্রেড স্পেন্টার। হ্যাঁ, পনেরোশো আপডেট। হ্যাঁ আপডেট। হ্যাঁ,
আমরা এই গাড়ির দাম আগে ছিল চার লক্ষ বিশ হাজার টাকা, বাইরে বলছি যে ভাই যতটুকু সম্ভব কমাই দেন। আজকে কি করবেন?
তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশি, ভাই কমাই দিছে, দেখছেন বলতে না বলতে কমাই দিছে, তিন লক্ষ আশি হাজার টাকা।
হুম
দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন নয়, পেপারস পঁচিশ ছাব্বিশ না
হুম, নয় আপডেট। এটা ছাব্বিশ ছাব্বিশ হইব।
ছাব্বিশ ছাব্বিশ পাবে না?
ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে করে দিব। হ্যাঁ
আচ্ছা, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন, এসিও কমপ্লিট আছে তাই তো?
হ্যাঁ, এটা ভাই জান আমি দিয়েছিলাম এগারো পঞ্চাশ, এগারো রাখা যাবে, কাগজ আপডেট করে দিই।
এটার দাম কত দিবেন বড় ভাই? এগারো রাখা যাবে না? এগারো লক্ষ টাকা আপনি ফিল্ডার গাড়ি পাবেন না, কোথাও পাবেন না এত কম দামে।
এটা নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল, পনেরো,
সিরিয়াল হচ্ছে পনেরো, পনেরো সিরিয়াল। এটা পেপার কিন্তু ছাব্বিশ সাতাশ আঠাশ, ছাব্বিশ সাতাশ আঠাশ।
ছাব্বিশ সাতাশ আঠাশ,
অ্যান্ড্রয়েড মনিটর নতুন লাগানো, সিট কাভারগুলো নতুন লাগানো, গ্লাসগুলো অরিজিনাল আছে, সিএনজি করা আছে, ঠিক আছে, বাম্পারও রেডি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
চমৎকার এই কন্ডিশনে এই হাইসকে আমরা দাম দিব মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো আশি, আশি হাজার।
আর বেশি গাড়িগুলো রেডি হচ্ছে, আমরা বাইরে একেবারে র অবস্থা দেখায় যে আসলে কি কাজ করতেছে কি করতেছে এইভাবে দেখায় দেয় না কেউ, কিন্তু অপূর্বা কার সেন্টার হেলাল ভাই সবসময় দেখা দেওয়ার চেষ্টা করে।
এটা টাটা বইতেছে।
এটা মডেল কত ভাইয়া?
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, ফাইভ ডোর জিএল, এটা হলো কমপ্লিট করে দিয়ে চোদ্দো পঞ্চাশ, পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ। এটাও কিন্তু একটা হাইসের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারবেন।
হুম এটা হাইএসি, বারো সিট যখন হাইএসি,
প্রায় বারো সিটের একটা গাড়ি, চমৎকার একটা ইন্টেরিয়র, চমৎকার একটা ইন্টেরিয়র। কিন্তু হাইসের মধ্যে এইটার মতো যে লাক্সারিয়াস একটা ফিল পাবেন, কিন্তু হাইস গাড়িতে।
এটাও কিন্তু ভাই, এটাও কিন্তু ফাইভ ডোর, এটাও কিন্তু ফাইভ ডোর।
হ্যাঁ
এটা ইয়া সিলিং এসি, এটা হলো কনসেল এসি, এটাও কিন্তু ফাইভ ডোর।
আচ্ছা, এটা জায়গায় জায়গায় এসে এই পাশেও কিন্তু এসির বেড আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এটা বেজ ইন্টেরিয়র এবং সিটগুলো লাক্সারিয়াস, মানে হাইসের চেয়ে অনেক বেশি লাক্সারিয়াস, অনেক বেশি লাক্সারিয়াস, কিন্তু দাম কিন্তু কম।
হ্যাঁ হ্যাঁ কম,
এই মডেলের হাইস কিনতে গেলে আপনার আর অনেক বেশি টাকা গুনতে হবে, বাট এই গাড়িটা অনেক কম দাম আমরা দিয়ে দিব। অল আপডেট আছে, পেপারস কমপ্লিট আছে, মডেল মনে হয় দশ এগারো, আর পেপারস ফুল আপডেট অবস্থায়, সিএনজি করা, সিসি দুই হাজার, দাম দিব মাত্র
দশ, রেজিস্ট্রেশন এগারো। হ্যাঁ এই হ্যাঁ সিএনজি করা দুই হাজার, সিসি দুই হাজার না, সিসি মনে চব্বিশশো।
চব্বিশশো।
হ্যাঁ দাম হলো বারো লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
এটা দাম কত দিবেন? বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক্স করোলা দিয়ে দিই একটা ছোট, একদম কম দামে পাবেন, এক লক্ষ টাকা কমে।
হ্যাঁ
দুই হাজার চারের মডেল, নয় registration, biscuit interior, all option auto.
নয় রেজিস্ট্রেশন, হ্যাঁ Auto,
এই যে দেখেন ফুল ফ্রেশ, খুবই চমৎকার, সিএনজিও করা আছে, বাম্পার করা আছে, নিউ হিসেবের এক্স করোলা, সাতাশ সিরিয়াল।
হ্যাঁ
এটা দাম অল আপডেট অবস্থায় কত চান?
এগারো লাখ, এগারো,
এগারো, এগারো লক্ষ টাকা, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট পাবেন, সাতাশ সাল।
নয় রেজিস্ট্রেশন। হুম কাগজ, হ্যাঁ হ্যাঁ এক্স ন,
এই গাড়িটা এসিটা এত ভালো পাবেন,
এটা ইঞ্জিন রিকন্ডিশন লাগানো ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো আছে, যার কারণে আপনি এসির পারফরমেন্স বলেন, গাড়ির কন্ডিশন বলেন, সবকিছু টপ টপ কন্ডিশনে পেয়ে যাবেন, কিন্তু দামও থাকবে অনেক কম।
হুম হ্যাঁ
এক্স নোহা এত কম দামে পাওয়া যায় না, দুই হাজার দুইয়ের model X Noah, papers complete, A C complete, টায়ারগুলো নতুন, নতুন টায়ার লাগানো, এই টায়ারগুলো নতুন লাগানো আছে।
এটা গ্লাসও অরিজিনাল, টায়ারও নতুন। হ্যাঁ
ভাই এটা অল আপডেট অবস্থা কত?
নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ। এই সিরিয়ালটা আপনারা দেখতেছেন, এই পাশে জোড়া হচ্ছে নোহা, ওই পাশে জোড়া হচ্ছে গিয়া হায়েস।
হুম হ্যাঁ
আমরা এই দুটা দেখালি আগে। দুই হাজার চারের মডেল, ব্ল্যাক কালার, আটের রেজিস্ট্রেশন, বিস্তর হচ্ছে গিয়া একদম চমৎকার একটা ইন্টেরিয়র দেখেন, মানে এক পলকে যদি বলি যে পছন্দ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
আটের রেজিস্ট্রেশন।
এটা কি এলপিজি করা ভাই?
হ্যাঁ এলপিজি করা ভাই।
এটা এলপিজি করা আছে, এলপিজি করা, অ্যান্ড্রয়েড মনিটর, গ্লাস লাইট সব original, light original, T V back camera complete, টায়ারগুলো নতুন, এই যে নতুন টায়ার, একেবারে নতুনের মতো। এবং এটা কিন্তু বডি কিট আসছে, এবং অরিজিনালি বডি কিট আসছে, ঠিক আছে, not after market.
হ্যাঁ জি,
তিপ্পান্ন সিরিয়াল, বাম্পার করা। এটা দাম কত চান ভাইয়া?
ওই যে ট্যাক্স টোকেন ফেল আছে করে দিব, কমপ্লিট করে দিয়ে বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ।
নতুন পেপার পাবে। আচ্ছা বারো পঞ্চাশ। এটা হচ্ছে সুপার স্টার লিমো, সুপার স্টার লিমো একান্ন সিরিয়াল, সিলভার কালার, পেপারস পঁচিশ অল আপডেট আছে না?
হ্যাঁ একান্ন। হুম পেপার ফেল করে দিব।
ফেল আছে না?
হ্যাঁ, আপডেট পাইব।
আচ্ছা, পেপারস ফুল নতুন পাবেন, পেপারস বাহ, আচ্ছা পেপারস ফুল আপডেট পাবেন, ভাই নিজে করে দিবে, কোনো সমস্যা নেই।
ছাব্বিশ সাতাশ পাইব।
এটাতে সানরুফ মন্ডপ থাকবে, ডুয়েল এসি থাকবে এবং কালারও খুব সুন্দর, গাড়ি ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে। এগারো এগারো একান্ন সিরিয়াল, ঠিক আছে, বাম্পার করা, ফোর ডোর, এসি পারফরমেন্স ভালো না ভাই?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ভাই,
ভালো আছে, এই সিট কাভারগুলো ভালো আছে, সানরুফ মন্ডপ সহ, সুপার স্টার লিমো, ডুয়েল এসি, দাম মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ ছয় লাখ আশি আশি।
হাইয়েস্ট জোড়া, চারের মডেল, রেজিস্ট্রেশন দশ,
হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ সাতাইশ ছাব্বিশ, তেরো সিরিয়াল।
সিরিয়াল হচ্ছে তেরো সিরিয়াল, বাম্পারও করা আছে।
হুম, ফোর ডোর ভাই।
এটা ফোর ডোর ভাইয়া, four door, Android monitor, A C, sound system, paper সব কিছু কমপ্লিট, সব কমপ্লিট, সব কমপ্লিট, সিএনজিও কমপ্লিট আছে। সিরিয়াল তেরো সিরিয়াল, বাম্পার করা, ফোর ডোর, এসি ভালো। তারপর আইসেন, দেখা শুইরা বুঝে আর নিতে পারবেন। ভাইয়া এটা দাম কত চান?
ভাইজান এটা বারো লাখ টাকা, বারো লাখ, বারো লাখ।
বারো লাখ, চারের মডেল বারো লাখ। আচ্ছা, আর পাঁচের মডেল?
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু ফাইভ ডোর, ফাইভ ডোর, সাতাশ সাতাশ কমপ্লিট, পেপার পাবে সাতাশ সাতাশ, উডেন, সিট কভার নতুন, অ্যান্ড্রয়েড মনিটর।
হুম, কাগজ ছাব্বিশ সাতাইশ সাতাইশ। হ্যাঁ হ্যাঁ,
মানে হাইস যদি কোনো ভাই মানে কেনার চিন্তা ভাবনা করেন, আমি বলবো যে এই শোরুমে এসে একটু ভিজিট করে দেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে হাইসের কন্ডিশন কেমন আর প্রাইস কত। একদম তুলনামূলক অন্য অন্য জায়গা থেকে অনেকটি কমে পাবেন। এটা হয়তো বা যারা নিয়মিত আমাদের লাইভ দেখেন ওই ভাইরা জানেন, আমরা হাইসের যে রেটগুলো যে তুলনামূলক এই অপরূপা কার সেন্টার হাইসের রেটটা কম থাকে। দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, চোদ্দো বিশ, তারপর দাম নিয়ে কথা বলার সুযোগ আছে।
চোদ্দ লাখ বিশ বিশ। হ্যাঁ, তারপর আছে।
ওকে, যাই হোক, যারা ধৈর্য ধরে আসলে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা লোকেশনও বলে দিই, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, আর এর সাথে হচ্ছে অপরূপা কার সেন্টার। এই ঢাকা স্টাফ কোয়ার্টার থেকে এটা হচ্ছে রামপুরা এবং বনশ্রীতে যাওয়ার যে রোড, এই রোডটা আসার আগে হাতের বাম পাশে তাকালে অপরূপা কার সেন্টারটা পেয়ে যাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আমাদের পেজে নতুন পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।